রাজবাড়ী জেলা স্টেডিয়ামে তারুণ্যের উৎসব উপলক্ষে জাতীয় চ্যাম্পিয়নশিপের শহীদ মীর মাহফুজ রহমান মুগ্ধ অঞ্চলের ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল ৩:৩০টায় প্রধান অতিথি হিসেবে রাজবাড়ী জেলা প্রশাসক সুলতানা আক্তার পায়রা উড়িয়ে এই ফুটবল ম্যাচের উদ্বোধন করেন। এ সময় রাজবাড়ী সদর উপজেলা নির্বাহী অফিসার মারিয়া হক, জেলা ক্রীড়া অফিসার আমানুল্লাহ আহমেদ ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ABM Manjurul Alam দুলাল উপস্থিত ছিলেন। ম্যাচের প্রথমার্ধে উভয় দল সমান তালে খেললেও ১-০ গোলে এগিয়ে যায় শরীয়তপুর ফুটবল দল। দ্বিতীয়ার্ধের শুরু থেকে গোল পরিশোধ করার জন্য মরিয়া হয়ে ওঠে রাজবাড়ী, কিন্তু এতে বাধা হয়ে দাঁড়ায় শরীয়তপুরের গোলরক্ষক প্রান্ত। বেশ কয়েকটি নিশ্চিত গোলের হাত থেকে দলকে রক্ষা করেন তিনি। এ সময় পরপর আক্রমণ চালিয়ে ম্যাচের শেষ ভাগে রাজবাড়ীর স্ট্রাইকার শরীফুল গোল করে দলকে সমতায় ফেরান। এরপর কয়েকবার গোলের সুযোগ পেয়েও গোল করতে না পারায় ১-১ গোলে অমীমাংসিতভাবে খেলা শেষ হয়। ম্যাচে বেশ কয়েকটি নিশ্চিত গোল থেকে দলকে রক্ষা করায় শরীয়তপুরের গোলরক্ষক প্রান্ত ম্যান অব the match নির্বাচিত হন। আগামী ১৭ সেপ্টেম্বর শরীয়তপুরে উভয় দল আরও একটি ম্যাচের মুখোমুখি হবেন।
আমি শরীয়তপুরের প্রতিনিধি হয়ে খেলেছি গোলকিপারে। আজকে ম্যাচটা ছিল আমাদের পক্ষেই বা আবার বলা যায় যে আমাদের বিপক্ষে। অবশ্যই অবশ্যই আমরা জেতার নিয়ে মনোবল নিয়ে অবশ্যই মাঠে নামবো এবং আমরা আশাবাদী যে আমরা আমাদের যে টিম আছে সবার সাথে আমরা কন্ট্রিবিউট করে আমরা ম্যাচ উইন হব।
ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2025 তারুণ্যের উৎসব জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ, এটা সমস্ত বাংলাদেশের 64টা জেলা এটা হচ্ছে একযোগে। আজকে 8টি অঞ্চলে আজকে 64টা জেলার খেলা হচ্ছে। আজকে 8টি অঞ্চলে কেউ এখানে এই 64টা জেলা মনিটরিং করি এবং 8টি বিভাগ আমি মনিটরিং করি। আমাকে এইসব দায়িত্ব আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব দিয়েছেন এবং তার নেতৃত্বেই আজকে ফুটবলের তৃণমূল পর্যায়ে ছড়িয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় মানে প্রতিবন্ধীদের মধ্যে খেলা হচ্ছে, বিভিন্ন আদিবাসীদের মধ্যে খেলা হচ্ছে, চরাঞ্চলের মানুষের মধ্যে খেলা হচ্ছে, সব ফুটবল ফেডারেশনের আন্ডারে তাবিথ আউয়াল সাহেবের নেতৃত্বে। সেজন্য আমার বিশ্বাস, এবং আপনারা দেখছেন যে হামজাকে নিয়ে আসা হয়েছে, হামজার আগমনে বাংলাদেশের ফুটবলের একটা উন্মাদনা তৈরি হয়েছে, জাগরণ তৈরি হয়েছে।
সেশনের যে আমাদের যে জোনটি সেটি হচ্ছে মীর মুগ্ধ, শহীদ যে মীর মুগ্ধ সেই জোনটি। তো আজকের দুটি টিম খেলবে, আমরা খুব উত্তেজনাপূর্ণ একটি এবং উপভোগ্য একটি ফুটবল ম্যাচ আজকে আমরা প্রত্যাশা করছি। প্লেয়াররা যারা আছো তোমাদের প্রতি অনুরোধ, জিততে হবে তাই, কিন্তু অন্যকে আমরা অ্যাটাক করব না, আমাদের জিততে হবে কৌশলী ভঙ্গিতে। আর যারা আমাদের দর্শক আছে আমার গ্যালারিতে, আমি জানি না তারা আমাকে শুনতে পাচ্ছে কিনা, ডানে বামে যারা আছে সবাই কিন্তু শৃঙ্খলার সাথে আমরা আনন্দ উপভোগ করব। এই টিমের যে ফুটবল খেলাটি সেটি আমরা উপভোগ করব।